দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই যে ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছটির এতই গুণাগুণ, এতই কার্যকারিতা আছে বন্ধুরা, আপনারা যদি এই গাছটির যে শিকড় এবং ফল রয়েছে বন্ধুরা, এটা যদি কবিরাজি নিয়মে যদি সেবন করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনি আপনার স্ত্রীর কাছে একজন টাইগার পুরুষ, একজন বীর পুরুষ হতে পারেন বন্ধুরা। গাছটি কিন্তু অত্যন্ত কার্যকরী একটি গাছ বন্ধুরা। অবশ্যই বন্ধুরা বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেতের আশেপাশে কিন্তু আপনারা কম বেশি সারা বছরই কিন্তু এই গাছটি কিন্তু আপনারা পেয়ে যান বন্ধুরা। এই গাছটি পাওয়ার পর যদি বন্ধুরা এই গাছটির যে শিকড় এবং পাতাগুলো রয়েছে বন্ধুরা, এগুলো তুলে যদি আপনারা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে যদি এই গাছটির শিকড় যদি সেবন করতে পারেন পানির সাথে একটানা সাত দিন, তাহলেই কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু উপকার পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা গাছটি বন্ধুরা খাওয়ার আগে বন্ধুরা অবশ্যই আপনাদেরকে কবিরাজি নিয়মে একটানা সাত দিন এই গাছটির শিকড় সেবন করতে হবে, তাহলে কিন্তু আপনারা উপকার পেয়ে যান বন্ধুরা। এই যে ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে ডিম গাছ বা আন্ডা গাছ বন্ধুরা। এই ডিম গাছ বা আন্ডা গাছ খেলেই কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু উপকার পেয়ে যান বন্ধুরা। কারণ মানুষ মানুষের সাথে বেইমানি করে, গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না বন্ধুরা। এই অত্যন্ত উপকারী গাছটি কিন্তু আমরা নিজেরাই কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি। আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু এই গাছটিকে কিন্তু আপনারা তুলে কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। কারণ বন্ধুরা মানুষ মানুষের সাথে বেইমানি করে, গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না বন্ধুরা। এই অত্যন্ত উপকারী গাছটি কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে খুব সহজে কিন্তু চাষ করে থাকে বন্ধুরা। আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই কিন্তু এই গাছটি কিন্তু আপনারা চাষ করতে পারেন বন্ধুরা। কারণ এই গাছের যে উপকারিতা রয়েছে বন্ধুরা, আপনারা কিন্তু খুব সহজে কিন্তু এই গাছের যে ফুল এবং পাতাগুলো রয়েছে বন্ধুরা, এগুলো কিন্তু চাইলে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনারা খেতে পারেন বন্ধুরা এবং উপকারও কিন্তু পেতে পারেন বন্ধুরা। কারণ বন্ধুরা এই গাছটির সাথে পান এবং পানের পাতা সহ আপনারা একসাথে যদি আপনারা মিশিয়ে যদি আপনারা সাত দিন সেবন করেন, তাহলেই কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু উপকার পেয়ে যাবেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী গাছটি কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা বাড়ির আশেপাশে কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। আমরা নিজেরাও কিন্তু এই গাছটি কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু তুলে কিন্তু চাষ করে থাকি। আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে তুলে কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। কারণ বন্ধুরা মানুষ মানুষের সাথে বেইমানি করে, গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না বন্ধুরা। এই যে অত্যন্ত উপকারী গাছটি কিন্তু বন্ধুরা আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি। আপনারাও চাইলে কিন্তু খুব সহজে চাষ করতে পারেন বন্ধুরা। এই ডিম গাছ বা আন্ডা গাছের শিকড়টি আপনারা কীভাবে সেবন করুন বন্ধুরা? প্রথমে বন্ধুরা এই গাছটির যে শিকড় রয়েছে বন্ধুরা, শিকড়টি আগে শনিবার অথবা মঙ্গলবার দিন আপনারা তুলে নেবেন বন্ধুরা। এই ডিম গাছের শিকড়টি তুলে নেওয়ার পর যদি বন্ধুরা এই গাছটির শিকড় যদি আপনারা পানের সাথে যদি কবিরাজ নিয়মে যদি একটানা সাত দিন যদি আপনারা সেবন করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু উপকার পেয়ে যান বন্ধুরা। প্রথমে আপনারা এই গাছের শিকড়টি আপনারা তুলে নেবেন এবং তারপর আপনারা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন এবং তারপর সামান্য একটু শিকড় যদি আপনারা পানের সাথে দেন এবং পানের সাথে আপনারা এক চা চামচ মধু, আধা চা চামচ কালো জিরা এবং তারপর মকর দোষ দিতে পারেন বন্ধুরা। একত্র করে মকর দোষ একত্র করে যদি আপনারা সাত দিন যদি আপনারা পানের সাথে সহবাস করার আগে যদি সেবন করতে পারেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনার স্ত্রী আপনার পায়ে ধরে মাপ চাইতে বাধ্য হবে এবং আপনি আপনার স্ত্রীর কাছে একজন টাইগার পুরুষ, একজন বীর পুরুষ হতে পারেন বন্ধুরা। অত্যন্ত উপকারী গাছটি কিন্তু আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি। আপনারাও কিন্তু চাইলে এই গাছটি কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।